মর্যাদার সঙ্গে বগুড়ার ঐতিহ্যবাহী চান্দু স্টেডিয়ামকে নতুন করে জীবন দেওয়া হবে এবং ভবিষ্যতে এখানে আন্তর্জাতিক খেলার আয়োজন করা হবে, এমন আশ্বাস দিয়েছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, বগুড়াকে একটি আধুনিক সিটি কর্পোরেশন হিসেবে গড়ে তোলায় জামায়াতের লক্ষ্য। পাশাপাশি বগুড়ায় একটি সরকারি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা হবে বলেও ঘোষণা দেন তিনি।
বগুড়ার মানুষ আমরা জানি
দুপুরে বগুড়া শহরের আলতাফুন্নেসা খেলার মাঠে আয়োজিত এক জনসভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান।
শান্তি। শর্ত মাত্র তিনটা।
তিনি আরও বলেন, বগুড়া ও গাইবান্ধার মানুষের দীর্ঘদিনের যৌক্তিক দাবি যমুনা দ্বিতীয় সেতু বাস্তবায়নের বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হবে এবং তা বাস্তবায়নেরও আশ্বাস দেন।
এ বগুড়া উত্তরবঙ্গের রাজধানী খ্যাত।
ডাক্তার শফিকুর রহমান বলেন, এগুলো কোনো দান নয়, জামায়াত ইসলামী নিজের তহবিল থেকে কিছু দিবে না, এটা জনগণের রাষ্ট্রীয় অর্থ, সেই অর্থ দিয়ে জনগণের উন্নয়ন করা হবে।
মর্যাদার সাথে চান্দু স্টেডিয়ামকে আবার জীবন দেওয়া হবে, আবার আন্তর্জাতিক খেলা এখানে হবে ইনশাআল্লাহ। আমরা এই বগুড়াকে সিটি কর্পোরেশনে উন্নীত করব। বহু জায়গায় সরকারি বিশ্ববিদ্যালয় হয়েছে, আজও বগুড়ায় একটা বিশ্ববিদ্যালয় গড়ে উঠল না। আল্লাহ যদি আমাদেরকে সেই সুযোগ দেন, এইটাও আমরা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। যমুনার দ্বিতীয় সেতু, এইটাও বগুড়াবাসীর দাবি, এইটা পাশের গাইবান্ধার দাবি। হায় রে আল্লাহ, তাইলে দেশের কোন জায়গা বাদ?
জনসভায় চাঁদাবাজদের নিয়ে রসিকতাপূর্ণ বক্তব্য দিয়ে তিনি বলেন, শহীদদের আকাঙ্ক্ষা বাস্তবায়নে এবং তাদের রেখে যাওয়া দায়িত্ব পালনে দেশবাসীকে সঙ্গে নিয়ে একটি চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গড়ে তোলা হবে।
আমরা শহীদদের আকাঙ্ক্ষা বাস্তবায়নে, আমরা তাদের রেখে দেওয়া দায়িত্ব পালনে আমরা দেশবাসীকে কথা দিচ্ছি, আমরা চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ। আবার
যুব সমাজ প্রসঙ্গে জামায়াত আমির বলেন, আমরা যুবকদের বেকার ভাতা দিয়ে অপমান করতে চাই না। বেকার ভাতা দিয়ে বাংলাদেশকে বেকারের ফ্যাক্টরি বানানোর পক্ষে আমরা নই। প্রতিটি যুবক ও যুবতীর হাতকে দেশ গড়ার কারিগরের হাতে পরিণত করতে চাই।
আমরা যুবকদেরকে ভাই আপনাদেরকে কোনো বেকার ভাতা দিতে পারবো না। আমরা বেকার ভাতা দিয়ে অপমানিত করতে চাই না। আমরা বেকার ভাতা দিয়ে বেকারের ফ্যাক্টরি বাংলাদেশকে বানাতে চাই না। আমরা আমাদের প্রত্যেকটি যুবক যুবতীর হাতকে দেশ গড়ার কারিগরের হাতে পরিণত করতে চাই।
নারী নিরাপত্তা প্রসঙ্গে তিনি বলেন, মায়েদের ইজ্জতের মূল্য আমাদের জীবনের চেয়েও বেশি। মায়েদের কোনো অপমান আমরা বরদাস্ত করব না। কোনো লম্পটের জায়গা বাংলাদেশে হবে না। এ বিষয়ে আমাদের জিরো টলারেন্স।
মায়েদের কোনো অপমান আমরা বরদাস্ত করব না। কোন লম্পটের জায়গা বাংলাদেশের জমিন করে হবে না। এই ব্যাপারে আমাদের জিরো টলারেন্স।
তিনি এই আসনে প্রতিনিধিত্ব করবেন।
সভায় তিনি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে দাঁড়িপাল্লা প্রতীকের বিজয় নিশ্চিত করার আহ্বান জানান এবং গণভোটে হ্যাঁ ভোট দেওয়ারও আহ্বান জানান। এ সময় সবার শেষে জামায়াত ইসলামীর মনোনীত বগুড়ার ষাটটি সংসদীয় আসনে প্রার্থীদের হাতে প্রতীক তুলে দেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান।
আমাদের যুবকদের
Atikul Islam Atik, Bogura live, Bogura.
তার হাতেও দাঁড়িপাল্লা উঠে দিলাম। মাশাআল্লাহ।